আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো পাঁচ সিসি সিএনজি গাড়ির ওয়ারিং। তো এই ওয়ারিংটা সম্পূর্ণভাবে জ্বলে গেছে। কেন জ্বলে গেছে আজকে আপনাদেরকে সম্পূর্ণ কাহিনীটা বলবো। এই গাড়িটা হচ্ছে আমাদের এই কাস্টমারের। তো উনি আশকানি নিয়ে গিয়েছিলেন এই গাড়িটা কাজ করানোর জন্য অন্য একটা ইঞ্জিনিয়ারের কাছে। তো সেই ইঞ্জিনিয়ার কী করছে, এই গাড়িটার ফিউজ বক্স ছাড়া ডাইরেক্টভাবে ওয়ারিং করে দিয়ে দিয়েছে, যার কারণে ওনার গাড়িটা শর্ট সার্কিট হয়ে সম্পূর্ণ ওয়ারিংটা জ্বলে গেছে। তো আপনাদেরকে বলবো, যারা এই ওয়ারিং করান, যারা ওয়ারিংভাবে সম্পূর্ণভাবে বুঝে বা ওয়ারিংয়ের যাদের ধারণা আছে তাদের হাতে ওয়ারিংটা করাবেন। তো দেখতেই পাচ্ছেন এই একটা ভুলের জন্য ওনার গাড়ির সম্পূর্ণ ওয়ারিংটা জ্বলে গেছে। শুধু এই ওয়ারিং না, এই ওয়ারিং থেকে গাড়িটার যদি গ্যাস সিলিন্ডারের যে লাইন আছে লাইনের মধ্যে আগুন লাগতো তাহলে পুরো গ্যাস সিলিন্ডারটা জ্বলে যেত এবং সম্পূর্ণ গাড়িটা জ্বলে যেত, বড় ধরনের একটা বিস্ফোরক হতে পারতো। বা যেহেতু এটা যাত্রীবাহী গাড়ি, যাত্রী থাকে, তার জন্য অবশ্যই ভালো ওয়ারিং মেথড দিয়ে ওয়ারিংটা করাবেন। তার মধ্যে এটা যে ওয়ারিং করা হচ্ছে, ওয়ারিংয়ের যে গাড়ির যে বডি আছে বডির ভিতর দিয়ে ওয়ারিংটা নিতে হয়, কিন্তু উনি সেটাও করেননি, বাইরে দিকে দিয়ে দিছে। তো আমরা আজকে এটার ভিতর দিয়ে ওয়ারিংটা নেব। তো দেখতেই থাকুন ভিডিওটা। আর আশা করি যারা যারা ওয়ারিং করান ভালো ওয়ারিং অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে ওয়ারিংটা করাবেন। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ওয়ারিংটার মধ্যে একটা দড়ি বাঁধা হচ্ছে এবং এই ওয়ারিংটা গাড়ির যে চেসিস আছে চেসিসের ভিতর দিয়ে নেওয়া হবে। তো তার সাথে থাকুন কীভাবে নেওয়া হয় ভিডিওটা দেখুন। তো আশা করছি আপনারা অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন।
আস্তা গাড়ি দিল না আগুন লাগে ওই ফিউজের বক্স লাগলো না আগুন, আর মাইচি উপায় দেখলেন না, দেখলেন আস্তা গাড়ি দিল আগুন শেষ তিন লাখ টাকার গাড়ি।
আর অবশ্যই যারা যারা ওয়ারিং করাবেন ভালো অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে ওয়ারিংটা করাবেন, কারণ আপনার একটা ভুলের কারণে আপনার গাড়িটা জ্বলে যেতে পারে। তো অবশ্যই এটা অবহেলার কোনো জিনিস না, ভালো মিস্ত্রি দিয়ে ওয়ারিংটা করাবেন। দেখতেই পাচ্ছেন ওয়ারিংটা কীভাবে পুড়ে গেছে, সম্পূর্ণ ওয়ারিংটা পুড়ে গেছে। তো আল্লাহ বাঁচাইছে যাতে গাড়িটার মধ্যে আগুন লাগে নাই। তো তার কারণে এটার যে ওয়ারিং ছিল ওয়ান
ফিউজ বক্স দিয়ে গাড়ির সেফটি
ওটা ওটা এখন চেক করছো নিবা,
ওয়ারিং, সেটা চাইছিলাম আমরা রিপেয়ারিং করে দিয়ে দিতে, কিন্তু সেটা রিপেয়ারিং করা সম্ভব হয়নি, কারণ সম্পূর্ণ ওয়ারিংটা পুড়ে গেছে।
চেক করছো নিবা মুরা তোমার ব্যক্তিগতভাবে
তো তার কারণে নতুন একটা ওয়ারিং আনা হচ্ছে। বর্তমানে ওয়ারিংয়ের বাজার মূল্য হচ্ছে প্রায় আপনার আটত্রিশশো টাকা। এখন একটা ফিউজ বক্সের দাম হচ্ছে ছশো টাকা।
তো যেরকম কইলে আমার দুই নম্বর মাল আমি লাগাইতে কই নাই।
তো অবশ্যই ভালো মানের ফিউজ বক্স লাগাবেন। অনেকে কী করে টাকা বাঁচাতে গিয়ে তিনশো থেকে চারশো টাকার ফিউজ বক্স লাগায়, যেটা bajaj কোম্পানি বা ভিভো এই ধরনের লাগিয়ে দেয়।
পিছে ঠিক আছে, সামনা ডিসকাস্টিং হয়ে গেছে, সামনা সামনা খালি দেয় না।
তো অবশ্যই ভালো কোম্পানির bajaj কোম্পানির ফিউজ বক্সটা লাগাবেন। তো দেখতেই পাচ্ছেন এটার ভিতর দিয়ে ওয়ারিংটা প্রবেশ করানো হচ্ছে এবং ভালো ওয়ারিং সবসময় আপনারা লাগানোর চেষ্টা করবেন। এবং ব্যাটারির লাইনটা দেখতে পাচ্ছেন কিভাবে ফুটে গেছে। তো এটা হচ্ছে চার্জিং লাইন, এটার মধ্যে এসে চার্জটা কন্ট্রোল করা হয় এবং ব্যাটারিটা চার্জ হয়। কন্ট্রোলার থেকে এই লাইনটাই চলে আসছে ব্যাটারির মধ্যে। তো এই লাইনটা সম্পূর্ণভাবে পুড়ে গেছে, এখন এই লাইনটাকেও রিফাইন করা হবে। তো দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই ভালোভাবে ওয়ারিংটা চেক করাবেন সবসময় এবং সাথেই থাকুন এবং ভিডিওটা দেখুন।
নাম দিয়ে ঠিকানা দিয়ে।
তাহলে খামের টাকা কত দিতে বুঝি তো ওয়ারিং কামের টাকা।
প্রিয় দর্শক, এটার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটার যে সাবি লাইনটা আছে, সাবি লাইনটা সম্পূর্ণভাবে জ্বলে গেছে। তো আমরা সাবি লাইনটা চাইবো যে রিফাইং করে দিতে, কারণ ওনার প্রচুর টাকা চলে গেছে। এই মুহূর্তে ছয় হাজারের উপরে টাকা চলে গেছে। তো ওয়ারিংটা যখন জ্বলে গেছে এবং এটার ফিউজ বক্সের সব কিছু জ্বলে গেছে, তো তার কারণে আমরা এটা চাইবো এটা যাতে চেঞ্জ না করে রিফাইং করে দিয়ে দিয়ে দিতে। কারণ সবসময় আমরা চাই যাতে কাস্টমারের সুবিধার্থে যাতে ভালো হয় এবং কাস্টমারের যাতে আমাদের কাছ থেকে সর্বোচ্চ সেবাটা পায়, সেদিকে খেয়াল করে আমরা এটা রিফাইং করে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নয়া ওয়ারিং। তো এই নয়া ওয়ারিংটা এটার ভিতর দিয়ে প্রবেশ করাবো, যার কারণে আমরা আগে এটাকে কস্টেপ মেরে দিচ্ছি। তো এটা ভালোভাবে কস্টেপ পেঁচানো হচ্ছে এবং এটার যে লাইনগুলো আছে এই লাইনগুলো ভালোভাবে কস্টেপ পেঁচানো হচ্ছে এবং এটার মধ্যে একটা দড়ি বাঁধা হবে এবং তারপরে এটার যে গাড়ির যে চেসিস আছে চেসিসের ভিতর দিয়ে ওয়ারিংটা প্রবেশ করানো হবে। তো অনেকে গাড়ির চেসিসের ভিতর দিয়ে ওয়ারিং প্রবেশ করায় না, যার কারণে সাইডে দিয়ে দিয়ে দেয় এবং মানুষের পায়ে চাপ লেগে এবং ঘর্ষণের ফলে ওয়ারিংটা খেয়ে অনেক সময় শর্ট সার্কিট হতে পারে। তো তার কারণে আমরা এই কাজটা করব না, এটার মধ্যে ভালোভাবে কষ্টে পেঁচিয়ে এবং এটার মধ্যে একটা দড়ি বাঁধবো। তো দেখতেই পারবেন কীভাবে আমরা এটার গলার ভিতর দিয়ে গাড়ির যে চেসিস আছে এই চেসিসের ভিতর দিয়ে এটা প্রবেশ করাবো। তো সাথেই থাকুন এবং ভিডিওটা দেখুন। তো দেখতেই পাচ্ছেন এটাকে কস্টেপ মারা হচ্ছে এবং এটার নতুন ওয়ারিং, এটা হচ্ছে সামনের ওয়ারিং এবং পিছনের ওয়ারিংও আছে। তো দেখতেই পাচ্ছেন এটার সব কিছু আটিয়ে কস্টেপ মারা হচ্ছে যাতে গলার ভিতরে প্রবেশ করানোর সময় কোথাও বাধাগ্রস্ত না হয়, তার কারণে এটার মধ্যে কস্টেপটা খুব ভালো করে পেঁচানো হচ্ছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলাম আমরা ওয়ারিংটা কীভাবে কস্টেপ মাইটা এটার ভিতরে প্রবেশ করানোর জন্য প্রস্তুত করা নিয়ে হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন এটার মধ্যে দড়িটা বেঁধে দেওয়া হয়েছে এবং দড়িটার ভিতর দিয়ে প্রবেশ করানো হচ্ছে। এখন এর গোলার ভিতরে এই ওয়ারিংটা সম্পূর্ণভাবে প্রবেশ করানো হবে। তো আশা করছি সাথেই থাকুন এবং ভিডিওটা দেখুন। তো দেখতেই পাচ্ছেন ওয়ারিংটা এটার ভিতরে প্রবেশ করানো হচ্ছে। তো প্রিয় দর্শক, এখন দড়িটা ওই দিক দিয়ে টান দেওয়া হবে এবং এটার মধ্যে ওয়ারিংটা ঢুকে যাবে। তো এটা হচ্ছে অরিজিনালভাবে গাড়ির এইটার ভিতর দিয়ে ওয়ারিং থাকে। তো অনেকে কী করে এটার সাইড দিয়ে দিয়ে দেয়, যার কারণে আপনার পায়ের ঘষা লেগে বা যাত্রীর ঘষা লেগে ওয়ারিংটা আস্তে আস্তে ঘর্ষণের ফলে খেয়ে যায় এবং এটার বডির মধ্যে যেহেতু আর্থিং থাকে তার ফলে শর্ট সার্কিট হয় এবং আপনার গাড়িটার মধ্যে আগুন লেগে যায় এবং সে আগুনের কারণে আপনার গাড়িটাও পুড়ে যেতে পারে এবং আপনার জীবনটা অনেক সময় চলে যেতে পারে। তো অবশ্যই সতর্কতার সাথে এবং ভালো অভিজ্ঞ মেস্তুর দিয়ে ওয়ারিংয়ের কাজ করাবেন। আর অবশ্যই যারা ওয়ারিং সম্পর্কে বোঝে না এবং ওয়ারিংয়ের কাজ সম্পর্কে বোঝে না তাদের দিয়ে কখনো কাজটা করাবেন না।
কারণ অনেক সময় আপনার এই অবহেলার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখতেই পাচ্ছেন ওয়ারিংটা প্রবেশ করানো হয়ে গেছে এবং এটার যে কস্টেপগুলো আছে এবং কস্টেপগুলো খোলা হচ্ছে এবং এটার মধ্যে কানেকশনগুলো লাগানো হবে। তো সাথেই থাকুন এবং দেখুন। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ওয়ারিংটা ঢুকানো শেষ হয়ে গেছে। এখন সামনের যে ওয়ারিংগুলো আছে, ফিউজ বক্স আছে এবং আপনার যে চাপার লাইনগুলো আছে, সিগন্যাল এবং ইমার্জেন্সি, এগুলোর কানেকশন দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে সিগন্যালের লাইন এবং গ্যাস কন্ট্যাক্টের লাইন এবং গ্যাস কন্ট্যাক্টের লাইনটা লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যাস কন্ট্যাক্ট, গ্যাস কন্ট্যাক্টের লাইনটা লাগানো হচ্ছে এবং এটার যে সিগন্যালের লাইট আছে এই লাইনগুলো এখন লাগানো হবে। এবং দেখতে পাচ্ছেন সাপার ওয়্যারগুলো কাটা। তো উনি যে ইঞ্জিনিয়ার তানি এটার কাজটা করেছিলেন, তো উনি এটার যে সাপার লাইনগুলো আছে লাইনগুলো কেটে দিয়েছিল। তো আমরা এটার সাপারটা নতুন লাগাবো, যেহেতু এটার ওয়্যারিংটা নতুন, কারণ লাইনটা কাটলে কীভাবে দেখা যায় এবং এটার লাইনটা কাটার ফলে যে শর্ট সার্কিট হয়, যার কারণে আমরা এটার মধ্যে নতুন একটা সাপা ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন গ্যাসটা যে গ্যাস কন্ট্যাক্টের যে সকেট আছে এটা লাগানো হয়ে গেছে এবং সুইচটা লাগানো হয়ে গেছে। এখন এটার ওয়ারিংটা ফিউজ বক্স এটার মধ্যে লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন ওয়ারিংটা সেটিং করা হচ্ছে এবং এটা হচ্ছে ফিউজ বক্স, bajaj এর একটা ফিউজ বক্স। এই ফিউজ বক্সটা খুবই ভালো মানের। তো অবশ্যই যারা যারা ফিউজ বক্স লাগান bajaj এর অরিজিনাল ফিউজ বক্সটা লাগাবেন, কারণ অরিজিনাল ফিউজ বক্সটা লাগালে অনেক দিন যায়। আর আপনি দুই নম্বর ফিউজ বক্সটা কখনো লাগাবেন না। দুই নম্বর ফিউজ বক্সের ফলে আপনার গাড়িটার ওয়ারিংটা শর্ট সার্কিট হতে পারে এবং আপনার গাড়িতে আগুন লাগতে পারে। তো অবশ্যই ভালো মানের ফিউজ বক্স ব্যবহার করবেন আর অবশ্যই bajaj কোম্পানির অরিজিনালটা ফিউজ বক্স ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় যে bajaj কোম্পানির দুই নম্বর ফিউজ বক্স হয়ে থাকে। তো এক নম্বর ফিউজ বক্স চেনার উপায় হচ্ছে এটার ওয়্যারগুলো খুবই ছোটো হবে এবং ভিতরে তারগুলো অনেক বড় হবে। তো দেখতেই পাচ্ছেন পিছনের ওয়ারিংটাও ফিটিং করা হয়ে গেছে এবং এটার যে সিডিআই এবং আউটকয়েল এগুলোর লাইনটা লাগানো হচ্ছে এবং চার্জিংয়ের লাইনটাও লাগানো হয়ে গেছে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে এই ভিডিওটা। আর অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন পেতে ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যাস কন্ট্যাক্টের লাইন। গ্যাস কন্ট্যাক্টের লাইনটা এটা তারটা যেহেতু সকেট নাই, তো তার জন্য এটা তারটা পুড়ে তারটা বার করা হচ্ছে এবং বার করে এটার মধ্যে জোড়া দেওয়া হবে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাপোর্ট করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, সুন্দর সুন্দর ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। আর অবশ্যই আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের অনেক উপকারে আসবে। আর আমাদের সাথেই থাকুন। আর যদি আমরা কখনো এই চ্যানেল থেকে টাকা উপার্জন করতে পারি, অবশ্যই কিছু টাকা আমরা গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেব। তো সেটা থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।